ঠিক আছে? আপনারা কিন্তু এই বসুন্ধরা চাউল কিন্তু কিনবেন না। এই যে দেখে, এই যে যেটা দেখাও, এই যে কত বড় একটা পোকা দেখুন, এই যে বসুন্ধরা চাউলের মধ্যে পোকা থাকে, ঠিক আছে? এটা অবশ্য আমরা মানে ভালো করে ধুয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা আমরা না ওই যে বসুন্ধরা চাল কিন্তু কিনবেন না, ঠিক আছে? এটা ভালো করে দেখা দেওয়া, এটা আপনারা বসুন্ধরা চাল কিনবেন না, হ্যাঁ, ঠিক আছে? বসুন্ধরা চালের প্যাকেটের ভিতরে যে বড় একটা পোকা, এটা মনে হয় কিরি পোকা আর কি, ঠিক আছে? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরা আমাদের পারিবারিক উৎসব মানে বৃষ্টি হলে আমাদের একটা মানে বৃষ্টির মধ্যে একটা মানে প্রতিনিয়ত আমরা চাই যে সবাই মিলে ঝিলে একটা খাবার খাবারের আয়োজন করে। সেই সুবাদে আজকে আমাদের একটা আয়োজন যে খিচুড়ির আমরা রান্না করবো, সেই সুবাদে চাউলের জন্য আমি দোকানে আসছি। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাইয়া? এক প্যাকেট চাউল দাও। আমি এখন এক প্যাকেট চাউল নিচ্ছি, সেটা আমাদের এই খিচুড়ির জন্য আর কি। আপাতত আমাদের যে আমাদের পরিবারের যে কয়জন মানুষ আছে সেই কয়জন মানুষই আমাদের এক প্যাকেট চাউলে যথেষ্ট আর কি। আমরা এই এক প্যাকেট চাউল সঙ্গে আরো যে সরঞ্জাম লাগে আর কি খিচুড়ি পাকানোর জন্য, সেই সরঞ্জামাদি কেনার জন্য আমি বাজারে প্রবেশ করছি আর কি। চিকনটাই দেন তো, মোটা মোটা না দিয়ে। এখানে আমাদের এক কেজি শসা আছে। মোটামুটি বাজারের কাজ কমপ্লিট। বাড়িতে বাকি সরঞ্জাম আমাদের মুরগির গোশত আছে বাড়িতে, সেই আগেই কেনা ছিল সেই মুরগির গোশত এবং কি সাথে আরো যে সরঞ্জাম মশলা দিয়ে লাগে সেইগুলো আমাদের তৈরি। এখন আমাদের এই যে রান্নার কাজে শুরু করতেছি আর কি, আমরা চাউল প্রসেসিং করার কাজটা শুরু করতেছি। আমাদের বাজার বাজার ঘাট করা কমপ্লিট, শেষে আমরা এই যে চাউল আনছিলাম আসলে বসুন্ধরা বসুন্ধরা চিনি গুঁড়া চাল। এই চিনি গুঁড়া চাইলে বসুন্ধরা চাইলে আমার মনে হইতেছে যে বেড়াটা আমাকে ঠকাইছে। হ্যাঁ, এই চিনি গুঁড়া চাইলে যে আমি একটা মানে এই বড় ধরনের একটা পিঁপড়া পাইলাম প্যাকেটের গায়ে, ঠিক আছে? আপনারা কিন্তু এই বসুন্ধরা চাউল কিন্তু কিনবেন না। এই যে দেখে, এই যে যেটা দেখাও, এই যে কত বড় একটা পোকা দেখুন, এই যে বসুন্ধরা চাউলের মধ্যে পোকা থাকে, ঠিক আছে? এটা অবশ্য আমরা মানে ভালো করে ধুয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা আমরা না ওই যে বসুন্ধরা চাল কিন্তু কিনবেন না, ঠিক আছে? এটা ভালো করে দেখা দেওয়া, এটা আপনারা বসুন্ধরা চাল কিনবেন না, হ্যাঁ, ঠিক আছে? বসুন্ধরা চালের প্যাকেটের ভিতরে যে বড় একটা পোকা, এটা মনে হয় কিরি পোকা আর কি, ঠিক আছে? চাউল ধোয়ার কাজ কমপ্লিট, দেখাও তো একটু। এখন আমরা এটা প্রসেসিং করব, আমাদের বাকি কাজটি করতেছি আর কি। আমাদের রান্নার যে মানে প্রস্তুতি মোটামুটি কমপ্লিট বলতে গেলে চলে। আমরা এখন মানে চুলায় আগুন ধরিয়ে দিলাম, তারপরে আমরা এখন তেল দিব আর কি। এটা শেষ আমাদের। এখন আমরা পেঁয়াজ দিচ্ছি, এই যে পেঁয়াজ, পেঁয়াজ দিচ্ছি, মানে মরিচ দিচ্ছি, রসুন দিচ্ছি। মোটামুটি আমাদের পেঁয়াজ রসুন মরিচ দেওয়া শেষ। আমরা এখন লবণ দিচ্ছি।
লবণ দিচ্ছি। এটা হচ্ছে আমাদের মশলা, মশলা মোটামুটি আগেই জিরাটা পিষিয়ে রাখা হয়েছিল, সেই জিরাটাও দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি হলুদ, হালকা একটু গুঁড়ামরিচ দিয়ে নিচ্ছি রান্নার কালার আসার জন্য। বাকি মশলাগুলো আমরা দিয়ে নিচ্ছি আর কি, যে মশলাগুলো কি লাগে সব ধরনের মশলা আমরা দিয়ে নিচ্ছি। আমাদের মশলা দেওয়ার কাজ শেষ, আমরা এখন এটা প্রসেসিং করে নিচ্ছি। ওয়াও, কি গ্রাম যে এখন। এসব আসলে আমাদের মানে বিশেষ করে বৃষ্টির দিন হলে আমাদের বাড়িতে আমরা নিজেরাই একটা আয়োজন করি আর কি। আমরা মূলত আমরা সবসময় সবসময় করা হয় না, যদি মাঝে মধ্যে আমরা এটা যখন আমাদের মন চায়, তো বৃষ্টির দিনে একটু খিচুড়ি, মানে একটু খিচুড়ি, তারপর হচ্ছে মুরগির গোশ অথবা অন্য কোনো গোশ জাতীয় থাকলে আমরা ফ্যামিলির মধ্যে একটা আয়োজন করি আর কি, ছোটখাটো সবাই মিলে আনন্দ আনন্দ মজা করি আর কি। এটা আমার মনে হয় যে প্রত্যেকটা ফ্যামিলিতে যদি, প্রত্যেকটা পরিবারের মধ্যে যদি এরকম ছোটখাটো আয়োজন করে, তাহলে হয়তোবা পরিবারের যে সদস্যগুলো আছে সবার মধ্যে একটা বন্ডিং, বন্ডিংটা ভালো হয় আর কি। এই বন্ডিং এর জন্য আমরা প্রতিনিয়ত যদি আমরা চেষ্টা করি যে মাঝে মধ্যে আমরা এই টুকিটাকি রান্না রান্নার কাজ, তারপর হচ্ছে আনুষঙ্গিক টুকিটাকি পরিবারে যদি আমরা করি, তাহলে হয়তো বা ফ্যামিলির অন্যান্য সদস্য সদস্য যারা থাকবে তাদের সবার সাথে আমাদের মানে সম্পর্কটা অত্যন্ত ভালো হবে আর কি। এর মধ্যে আমরা আমাদের ফ্যামিলি, আমাদের যারা ওয়াইফ থাকে তাদের হাতে রান্না খেয়ে আমরা অভ্যস্ত। আমরা মাঝে মধ্যে যদি আমরা এরকম পিকনিকের আয়োজন করি ফ্যামিলির মধ্যে, তাহলে হয়তো বা এই বাড়িতে যে সবসময় রান্না বান্নার কাজে ব্যস্ত থাকে আমাদের পরিবার পরিবারগণ আর কি, তারাও হয়তো একটু মানে মজা নিতে পারে আর কি। তো সম্পর্কের জন্য এই মানে নিজেদের মধ্যে সম্পর্ক ভালো রাখার জন্য এই কাজগুলো করা প্রত্যেক ফ্যামিলির জন্য অত্যন্ত জরুরি বলে আমার মনে হয় আর কি। আপনারা চেষ্টা করবেন মাঝে মধ্যে এই ধরনের টুকিটাকি বিষয়গুলা মানে করার জন্য, তাহলে নিজেদের মধ্যে সম্পর্কটাও ভালো থাকবে, সেই সাথে আনন্দ, মানে বিশেষ করে যে আনন্দটা হয় এটা আসলেই মানে একটা সুন্দর একটা মুহূর্ত বলতে গেলে চলে আর কি, সুন্দর একটা মুহূর্ত মানে আমরা পাই আর কি। সব সময় সুযোগ হয় না যদিও আমাদের, আমরা চেষ্টা করি মাঝে মধ্যে সবার সাথে এই আনন্দটুকু ভাগাভাগি করার জন্য আর কি। আমাদের মোটামুটি এই যে চাউল দেওয়ার কাজ শেষ, এখন আমরা চাউলটা মানে ভাজি করে নিচ্ছি আর কি। ভাজি করার পর আমরা পানি দিব, পানি দিয়ে আমরা তারপরে মোটামুটি মোটামুটি আমাদের কাজ কমপ্লিটের দিকে আর কি। এদিকে আমার ওয়াইফ এই যে মুরগির মাংস রান্না করে রাখছে, এই যে আমরা মানে দেখলে পরে বুঝতে পারবেন এটা কালারফুল একটা মুরগির মাংস হয়েছে। তো কাঁচা কাঁচা মুরগির মাংস, মাংসটা দেখতে অনেক সুন্দর লাগতেছে আর কি। সেই সাথে আমাদের অন্যান্য যে জিনিসগুলো লাগে, আমরা শসা আনছি আর কি, শসাগুলো আমার বড় ভাবি আছে, সে কাটবে, ঠিক আছে। সবাই আমরা মূলত চেষ্টা করি আর কি এই ছোটখাটো কাজগুলোর মধ্যে সবাই কন্ট্রিবিউট করলে মানে পিকনিকের মতো আর কি, ঠিক আছে। এই জিনিসগুলো মানে পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার মনে হয় আর কি। অন্য অন্য পরিবারের জন্য আসলে কতটুকু আপনারা মনে করবেন যেটা জরুরি সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় এই বিষয়গুলা যদি প্রত্যেকটা ফ্যামিলিতে টুকিটাকি এই বিষয়গুলো আনন্দ আনন্দ করার মতো আর কি মন মানসিকতা থাকে, তাহলে হয়তোবা সবার মধ্যে একটা সুসম্পর্ক, একটা বন্ডিং। আমার কাছে কিন্তু মানে ভালো লাগতেছে বিষয়টা যে আমরা যে যে বৃষ্টির দিনে এই আয়োজনটা করতে পেরেছি, করতেছি, এটা আমার পরিবার যেমন খুশি, আমার দুইটা বাচ্চা আছে তারাও অত্যন্ত খুশি যে বাবা এসব করতেছে, সে সাথে তারাও একটু সবার সাথে আনন্দ ভাগাভাগি করবে। এখানে আমাদের চাউলটা অত্যন্ত মানে পরিপূর্ণ আর কি। এখন আমরা পানি দিয়ে নেব, পানি দিচ্ছি। কাজ মোটামুটি শেষ, আমরা এখন খাওয়ার পর্ব শুরু করতেছি। এই যে আমার সঙ্গে আমার দুই মেয়ে আছে, আমরা আমাদের পরিবারের সবাই আর কি আছি এখানে। আমাদের পিকনিকের মূল পর্ব আসলে খাওয়া দাওয়া। এটা আমরা আমাদের মোটামুটি আমাদের পরিবারের যে সদস্য আছে সবাই মিলে আমরা এখন খাওয়া দাওয়ার কাজটা মানে করব। বাবা দাও, এই যে এখানে, এই তো আমাদের পাড়ার কাজ শেষ। এখন ওইদিকে যাও বাবা, একটু গরম লাগবো, গরম লাগবো, গরম গরম, ওইদিকে যাও বাবা।
বাবা।
এখন আমরা এই যে আমাদের মুরগি রান্না হয়েছে, এই যে আমাদের মুরগি, এই যেটা নাও তুমি, এই যে আমার মেয়ের জন্য একটা রান, এই যে আরেক মেয়ের জন্য রান আর একটা। হ্যাঁ এখন তোমরা শুরু করো, হ্যাঁ খাওয়া দাওয়া শুরু করবো। আমাদের মূল পর্ব এখানে আর কি। আমরা এতক্ষণ আমরা যে চেষ্টাটা করলাম আমরা আমাদের ফ্যামিলি পিকনিকের জন্য, আমরা মোটামুটি আমাদের খাওয়ার পর্ব এখন আমরা শুরু করব। আপনাদের চাই যে আপনারা এরকম ফ্যামিলিতে ছোটখাটো আয়োজন করবেন। অবশ্যই এই আয়োজনগুলো ফ্যামিলির সবার মধ্যে একটা মানে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখবে এবং কি সবাই আমরা চেষ্টা করব এই ছোটখাটো পরিবারের মধ্যে পিকনিক আয়োজন করার জন্য। ধন্যবাদ।